আসসালামু আলাইকুম, আমি রবিন আর্টিফিশিয়াল জোনের পক্ষ থেকে আজকে দেখাবো আপনাদেরকে বড় চেরি ফুল গাছ প্লাস হচ্ছে চায়না রাবারের কলা গাছ। আচ্ছা, আমি আগে চেরি ফুল গাছটা দেখাই। তো এটা হাইট হচ্ছে 6 ফিট, 6 ফিট 6.5 ফিট, এই হাইট কিন্তু সেম প্রাইস 4500 টাকা। আর আমাদের এই গাছটা হচ্ছে একদম গজারি কাঠের মধ্যে করা, খুবই কোয়ালিটিফুল কিন্তু এই গাছটা, 100% ওয়াশেবল। আর নিচে যে আমরা টপটা ইউজ করছি, আপনি চাইলে কিন্তু টবেও নিতে পারবেন, গাছের গুঁড়িতেও নিতে পারবেন। গাছটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। কিন্তু বর্তমানে যেটা হয়, মানে গাছের এক পাশে ফুল থাকে আর বাকি পাশগুলো কিন্তু ফাঁকা থাকে। আমাদের হচ্ছে গাছের চারোপাশে একদম রাউন্ড ফুল দেওয়া থাকবে, চারোপাশে সমানভাবে ফুল দেওয়া থাকবে। এই জন্য কিন্তু আমাদের ফুলের পরিমাণটা অনেক বেশি লাগে। প্রাইসটা কিন্তু মাত্র 4500 টাকা। অন্যান্য যে পেজগুলোতে আপনারা পেয়ে যাবেন যে এক পাশে ফুল, তো আরেক পাশ কিন্তু ফাঁকা থাকে, আমাদের চারোপাশে ফুল থাকবে। আর নিচে যদি হচ্ছে দেখেন, নিচে কিন্তু আমরা এরকমভাবে এখানে ঘাস দিয়ে দিচ্ছি, কিছু ন্যাচারাল ঘাসের মতো দেখতে। এরকম ঘাসগুলো যদি আমরা দিয়ে দিই তাহলে প্রাইস আসবে হচ্ছে 4700 টাকা। মানে যদি এক্সট্রা এই ঘাসগুলো থাকে তাহলে 4700 টাকা। আর যদি আপনারা এই ঘাসটা ছাড়া শুধু এরকম একটা গাছ হলে হয়ে যায়, আর এই গাছটা কিন্তু থাকবে, চায়না যে এখানে সবুজ ঘাস, এটা তো সবগুলোতেই থাকবে। শুধু এই গাছটা লাগলে আপনার 4700 টাকা, ওই ঘাসটা ছাড়া 4500 টাকা, 6 ফিট বা 6.5 ফিট। এর থেকে হাইট কম বেশি হলে রেট কিন্তু কম বেশি হবে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর হচ্ছে আমাদের চায়না যে রাবারের কলা গাছটা আছে, এটা কিন্তু দেখেন একদম মানে খুবই কোয়ালিটিফুল একটা গাছ। রাবারের পাতাগুলো অনেক মোটা, খুবই সুন্দর দেখতে। এটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। রাবারের কলা পাতা গাছ মাত্র 3000 টাকা। এটাও কিন্তু 5 ফিট প্লাস হাইট, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, 100% ওয়াশেবল, একদম ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।